আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আর এখন বাজে 7টা, সরি 7:30। সকাল সকাল আমরা আসলাম হাঁটবার জন্য। তো আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি।
কেমন নাই মাছ কেমন মাছ।
তো আমাদের বিল্ডিংয়ে সকাল সকাল আমরাই উঠলাম, হাঁটতে বের হলাম। আরফিনে মাদ্রাসায় চলে গেছে, এই সুযোগে আমরা আসলাম বাহিরে। আজকে আকাশটা মাশাআল্লাহ। আমাদের সামনে বিল্ডিং এর কাজ চলতেছে, এই জন্য বিল্ডিং এর সামনে বালু, ভিতরে মনে হয় টাইলস বসাইতেছে। ওই যে আমাদের জলপাই গাছ, এই যে জলপাই, দেখা যায় কিনা জানি না, যাইতেছে তো না।
ভিতর কাজ করে লাভ আছে, ভিতরে উপরে দিকে কি অবস্থা, নোংরা।
টেম্পোর গেছে গা বোঝা যায়।
সকাল সকাল সবাই স্কুলে মাদ্রাসায় যেতেছে। ভাবি হ্যাঁ বিছনাটা দেখছেন? আম্মা কুত্তার বিছনাটা।
ভালো।
কোথা আনছে আছে।
তো এখন আমরা বাসায় চলে যাই। এই যে আমরা চলে আসছি। না আবি এখনো ঘুমাইতেছে, যাই ফেনে একা একা বসে আছে, সমস্যা নেই, বাসা পারবেশ ভাই চলছে। সারা রাত ঘুমাই নাই বেচারা, দিনে দিনে খালি লম্বা হইতেছে, পা গুলো এখন একবারে বাইরে হয়ে গেছে। আগে ছিল এই পর্যন্ত, আর এখন এইটুকু।
শেষ। আর এখন রুটি ভাজতে আসছে। আব্বা চলে আইসে, আব্বা আমাদের এই গেটের সামনে এখন আইসা নাস্তা খাবে। আমরা নাস্তা খেতে বসে পড়লাম। এখানে আম্মা আলু ভাজি করছে ডিম দিয়ে, ডিম, টমেটো আর আলু।
কি জাল মরিচ।
খাইতেছেন রুটি দিয়ে?
আজকে আমরা দুপুরবেলা রান্না বান্না করব, ওই বেগুনের ভর্তা বানাবো, তারপরে আলুর ভর্তা, তারপরে ডিমের ভর্তা, তারপরে আছে লইট্টে মাছ রান্না করবো আলু দিয়ে, ডাল রান্না করব। তো আমরা কিভাবে রান্না বান্না করি আপনারা আমাদের সাথেই থাকেন এবং দেখেন আমরা কিভাবে কি করি। এখন আমরা বেগুনগুলো কেটে নিব। বেগুনগুলো হলো ফুল, আরে বেগুনগুলা ভর্তার জন্য কেটে নিতেছি। বেগুনগুলা কাটা শেষ। এখন আমি শুটকিগুলো কাটবো, কারণ শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করব। শুটকিগুলো কেটে এগুলো গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। শুটকিগুলো কাটা শেষ।
শুটকির জন্য আমি রসুন ও পেঁয়াজ, ওই রসুন আর পেঁয়াজ কাটে নিছি। এখন রসুনগুলো কেটে নিতেছি।
আইলের করতে এখানে আইছে, ওইখানে কি কি আগে করতো, এখানে আমি এখানে দম।
আলু কেটে নেব।
কি করো?
এখানে আমি শুটকিগুলো রান্না করে নিছি, আলু ও লট্টে মাছের শুটকি। চট্টগ্রামের ফেভারিট শুটকি, লট্টে মাছের শুটকি। দেখেন কি সুন্দর হয়েছে। আর একটু হবে। এখন আমি ডিম আর আলু ভর্তা বানাবো। বেগুনগুলো বাছতেছি ভর্তা বানানোর জন্য। ওই বেগুনগুলা তেল ও সামান্য একটু হলুদ দিচ্ছি ভাজার জন্য।
ঘুমাইছে না? আমি কইছি না ঘুমাই দেবো, মা তাল মাতাল হয়ে গেছে। দুধ দেওয়ার সাথে সাথে ঘুমায় আছে, খাইছেও না। তো আগে দুধ টুধ খাওয়াই ভালো করে ঘুম পাড়ায় দিবি না, কাম শেষ করে করে ঘুম পাড়াইতে। আলুর ভর্তা কি মাছ দাম না কাঁচা থাকতো? কাঁচা থাকলে নষ্ট হইব কিন্তু, মনে রাখো বিকাল পর্যন্ত নষ্ট হয়ে যাবো গা, বাঁচতে হইব, নাহলে নষ্ট হয়ে যাবে।
আলু ভর্তা বাজে আমরা খাইতে খাইতে দেরি হয় না।
আর পারবে চাই তো 4টা বাজে।
হ্যাঁ
এই যে আলুর ভর্তাটা বানিয়ে নিচ্ছি। এখন আমি আলুর ভর্তা তেলে ভাজিয়ে রাখবো, কারণ আমরা ভাত খাইতে খাইতে প্রায় 3টা 4টা বাজে যায়, তো আলুর ভর্তা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
বাসা সব কাজ।
এখন এই যে গরজারও দিতেছে, প্রায় এখন সময় 11টা বাজে সকাল। তো আমাদের রান্না বান্না প্রায় শেষের পথে, এখন শুধু ভর্তা বানাবো। এই ফাঁকেতে গরজারও দিতেছে বড় বউয়ে। শুটকি তরকারি হয়ে গেছে। কলসি বসাইবা? ডিমের ভর্তা বানিয়ে নিব এখন। ডিমের ভর্তা বানানোর জন্য এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো তেলের মধ্যে ভাজিয়ে নিছি। তারপরে দিব শুকনা মরিচ, তারপরে দিব সরিষার তেল, এরপরে দিব লবণ। এখন বেগুনগুলা ভাজা হইবে, পরে ভর্তা বানাবো।
কিছু বসাইতা না?
এটা বসান কলসি, কলসি আবার।
ও খিচুড়ি, খিচুড়ি কলসি।
হুম।
যে আমাদের ডিমের ভর্তা বানানো শেষ, এখন আলুর ভর্তা হয়েছে, ডিমের ভর্তা হয়েছে, এখন আছে বেগুনের ভর্তা। এই চুলা খালি যাইতেছে, বসাই দাও। কি বসাইবা?
খিচুড়ি বসাবো না?
খিচুড়ি রেডি করা হয়েছে না ওখানে? বেগুন হয়েছে, ও বেগুন হয়ে গেছে।
দিয়ে হয়ে গেল একসাথে।
এই যে আমাদের রান্নাঘর এখন পরিষ্কার করা হইতেছে, দেখেন ওই যে দুইজনে রান্নাঘর পরিষ্কার করতেছে। দুইজন কে? এই দুইজন কে বলবো না, আপনারা অনুমান করে নিয়ে। তো এই যে এখন ঘর তো ঝাড়ু দেওয়া শেষ, এখন ঘর মুছতেছে জবা।
যাও আম্মা দেখ না
ওই যে ঘর মুছতেছে এখন, আরেকজনে ওই এগুলো পরিষ্কার করতেছে, ড্রেসিং টেসিং। তো এখন আমি
ক্যামেরা।
আলুর ভর্তাটা বাইজে নিব এখন তেল দিয়ে, ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিছি, আলুর ভর্তাটা দিয়ে দিব। ভর্তা বাইজে রাখলে আর নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। আর এখানে এত চামিচ, এত কিছু ঝামেলা, একটা কিছু রাখা যায় না, ঠেকলে জায়গা নেই। ছোটো চামিচগুলো সব দিয়ে সরাই আনছিলাম, এটা আবার এক কান হয়েছে। লবণ হয়েছে নি?
দেখো।
চুলাটা পরিষ্কার করতাম আমা, চুলাটা পরিষ্কার করতাম। ভালো দেখি। আরে যাই, তুমি তো পড়ে যাইতেছ।
যাইব
মুখটা দেখে যা। অনেক গরম আমাদের চট্টগ্রামে, এখন প্রচুর গরম পড়তেছে। তো পাকঘরের কাজ শেষ, এখন চলে আসলাম ভর্তাটা নিয়ে দৌড় মারে ফ্যানের নিচে।
ফ্যান বন্ধ করাতে একটু সাউন্ড বেশি শোনা যাইব।
ফ্যানের নিচে চলে আসলাম, কারণ প্রচণ্ড গরম রান্নাঘরে। ওই দুইটা ভর্তা বানাইছি রান্নাঘরে, আলুর ভর্তা, ডিমের ভর্তা।
ও মা কি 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 আইয়ো
এখন বেগুনের ভর্তা বানাবো, তো একটু গরম বেগুনগুলা, ওই জন্য ফ্যানের নিচে চলে আসছি। তো
খালি মুখটা সব বাসা গেছে।
গরম হয়েছে বেগুন।
কলা খাইবা কলা
দেখেন কত বড় ফ্যান চলতেছে, এরপরেও গরম। কত বড় ফ্যান চলতেছে দেখেন, এরপরে গরমের জন্য থাকা যায় না।
কলাটা বেড়াই বেকাই বুঝি
আজকে আমাদের সেই খানা হবে, ডিমের ভর্তা, আলুর ভর্তা, বেগুনের ভর্তা, তারপর শুটকি ভুনা আলু দিয়ে, ও মুরগির চামড়া ছিল তো ফ্রিজের মধ্যে, এগুলা ভাজি করছি, ডাল রান্না করছি, ও অনেক কিছু, মানে অল্প অল্প করে অনেক কিছুই করা হয়েছে, 5-6 আইটেম।
শুনো মরিচের ভর্তা আর এই খালি
এটি শুধু দুপুরের খানা চলবে আমাদের, আবার রাত্রেবেলা একটা কিছু করতে হবে।
যতই কিছু কর না কেন খালি ডাল আলু ভর্তা খাইবা সেদিকে ও ডিমের ভর্তা আবার খাইবো, ডিমের ভর্তা খাইবো।
ডিমের ভর্তা খাইব,
হ্যাঁ বেটা তখন ঘুমাইস না, একটু পরে ঘুমা। আমার সারা রাত ঘুমাইছে না, সকাল থেকে এই পর্যন্ত ঘুমাইছে না।
বেগুনের ভর্তা বানানো শেষ। এখন
তারপরে
বেগুনের ভর্তা বানানো শেষ দেখে, আর বেগুন থেকে কতগুলা চুটকা বাইর হয়েছে দেখে। বেগুন
বিকেলে নাস্তা খেতে আসছি, মাগরিবে নামাজ টামাজ পড়ে এখন নাস্তা খেতে বসলাম। আম্মা বানাইছে মায়ের হাতের আঙ্গুলি,
কলাও বানাইছে আম্মা।
না আম্মা কিনে আনছে। আর আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে আপনার আঙ্গুলি কিভাবে বানাবেন, যারা বানিয়ে খেতে চান ইউটিউব চ্যানেলে দেখে আসবেন।
একদম মসমসা কুরকুরে মুড়মুড়ে,
সাথে আছে বিস্কিট,
দুই রকমের বিস্কিট, চা
কলা, আবার চাও আছে। আর আমরা বুড়ি খেতেছে, বুড়ি খাও খাও, বুড়ি খাও খাও। বুড়ি খাইতেছে,
এই দুইটা টুট কালি দেখে।
খাও, মুখে দাও মুখে দাও। বিকেলে নাস্তা শুধু গড়ে যাচ্ছে, সব কিছুর মধ্যে ঠকাইছে আল্লাহ, সব কিছুর মধ্যে ঠকিয়ে আছে। বাবা যাইব
দেখার মতো।
তাক চা বানান ভাবি।
চা ডালেন।
কালকে কলা খাইনি, আজকে কলা নষ্ট হয়ে যাবে।
কালকে আনা হয়েছিল কলাগুলা, নরম ছিল, আজকে আরো নরম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কলা নষ্ট হয়ে গেছে, এগুলো এটা তো নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
এটা খাইলাম,
হালবেলা অর্ধেক অর্ধেক ভালো হবে।
হুম হুম আমি তো অর্ধেক দিন হালুয়া।
তোমরা আমার কই? আমি সকালে আর বিকেলে মিলে এক কাপ খাই, বেশি খাই না। এই পুড়ে গেছে রে, পুড়ে গেছে। না ময়না, নাও ময়না পাখি, এই ময়না পাখি, কলা কলা ব্যানানা, না না না, ব্যানানা। কি কোথায়
এটা আপনার মাইয়া খাইছে।
এক প্যাকেট বিস্কুট পুরো প্যাকেট রয়ে গেছে। হ্যাঁ তো কেন এটা পলিথিনে বাইন্ধে রাখ, এটা পলিথিনে বাইন্ধে রাখ।
কোথায় আর তো যাইতেছে। হুম,
প্যাকেট বিস্কুট মস্কারি 60 টাকা বিস্কুটের প্যাকেটটা।
কাটেন বাঙ্গেন।
কলা দেবে না তো।
ওই নিচেরটা নেই।
তো আমাদের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পাশে সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।